গীতা গীতা করে চিৎকার করছে, তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে?
নমস্কার, আমি টুম্পা। আজকের ভিডিওটা আমি শুরু করছি হাতে গীতা নিয়ে। যেই গীতা থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশাল একটা সমস্যা, যবে থেকে কলকাতার ব্রিগেড গিয়ে গীতা পাঠ হয়েছে তবে থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথা ব্যথা যেন কমছেই না। উনি আবার বলছে যে আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা গীতা পাঠ করি, যখন যার প্রয়োজন হয় সেই প্রয়োজন মতো প্রত্যেকে গীতা পাঠ করে, এটার জন্য পাবলিক মিটিং করার কি দরকার? উনি তো এত উন্নয়ন করেছে, উনি নিজে মুখে বলেছে ওনার মতন উন্নয়ন চোদ্দ বছরে গোটা পৃথিবী কেন গোটা বিশ্বেও নাকি কেউ করতে পারেনি। তাহলে পরে এত ঢাকঢোল পিটিয়ে পিটিয়ে এত সভা করার কি দরকার? সামান্য একটা দুই লাখের কাজ উদ্বোধন করতে গেলে চল্লিশ পঞ্চাশটা ঢাক পিটিয়ে নিয়ে উদ্বোধন করে। এত উন্নয়ন করেছে, এত হুডিং, আজকাল তো মোবাইল টিভি খোলাই যায় না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছে না উন্নয়ন করেছে সেই সব কিছুই দেখায়। এত কিছু রঙ্গ তামাশা করে টাকা খরচা করার কি দরকার? আপনি না এত উন্নয়ন করেছেন। এই গেল একটা দিক। দুই নম্বর দিক আমি ওনাকে বলতে চাই, এই যে উনি বারংবার একজন, উনি নিজেকে দাবি করে উনি নাকি সনাতনী, তারপরও যে সনাতন ধর্মকে নিয়ে যে কটূক্তি করতে উনি মানে পিছু পা হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, ওনার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে অন্য কোনো ধর্ম সম্পর্কে এরকম দুটো ফালতু কথা বলে দেখাক, দেখবেন রাতারাতি না আপনার সিংহাসনটা নড়ে উঠেছে, রাতারাতি আপনি সিংহাসন থেকে পড়েও যেতে পারেন। একমাত্র এটাই হচ্ছে সনাতন ধর্মের মহত্ব। আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত গীতা পাঠ নিয়ে মাথা ব্যথা, তার কারণ কি জানেন? যখন এই গীতার সংস্কার মানুষের মধ্যে বিস্তার হবে তখন নবজাগরণের সৃষ্টি হবে বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষের বুকে। তখন চোর চামার বলে আর কেউ কিচ্ছু থাকবে না। চোর চামার ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কে সরকারে টিকিয়ে রাখবে? ঠিক সেই ভয়ের কারণে উনি গীতা পাঠ নিয়ে ওনার এত বেশি একটা মাথা ব্যথা। যখনই সামাজিক কোনো বিষয় আসবে তখন সে যে যত বড়ই যাই হোক না কেন, যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে প্রতিবাদ আমার থাকবে। আর যখন আমার সনাতন ধর্মকে নিয়ে কথা হবে তখন এই যে হিন্দু সেকুলাররা যারা কিনা নিজেকে হিন্দু বলার আগে তাদের গলার এখানে এসে আটকে যায়, তাদের বিরুদ্ধে যতদিন বেঁচে থাকবো ততদিন এই সেকুলার হিন্দুদের বিরুদ্ধে এই যে হাতে আজকে গীতা নিয়ে শপথ করছি ততদিন আমার প্রতিবাদ জারি থাকবে। আর প্রত্যেক সনাতনীদেরকে বলবো, প্রত্যেকে প্রত্যেকের মতন করে নিয়ে প্রত্যেকের পাড়ায় পাড়ায় দশজন বিশ জন কুড়ি জন একশো জন যে যেরকম পারেন প্রত্যেককে নিয়ে গীতা পাঠ করুন আর সোশ্যাল মিডিয়ায় ফটো ছাড়ুন। আমরাও দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আমাদের সনাতনীদের গীতা পাঠ আটকায়।